আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে বিএনপি, টানা কর্মসূচি আওয়ামী লীগের। এরপর জানিয়ে দেব ভিন্ন মত দমনে সরকার যতটা দক্ষ ততটাই ব্যর্থ নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে। এদিকে বিএনপি নেতা স্বপনকে ঠেকাতে আওয়ামী লীগের সশস্ত্র মহড়ার অভিযোগ। জানিয়ে দেব ফিরোজায় ঈদ করবেন খালেদা জিয়া, রাতে দেবেন সাক্ষাৎ। সর্বশেষ জানিয়ে দিব পুলিশের সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, রক্তাক্ত কাউন্সিলর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে বিএনপি, টানা কর্মসূচি আওয়ামী লীগের। ঈদের পর এক দফার আন্দোলন শুরু করবে বিএনপি ও তার শরিকরা। তারা মনে করছে সরকারের বিদায় ছাড়া নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি পূরণ হবে না। আর আওয়ামী লীগ টানা কর্মসূচির মধ্য দিয়ে বিএনপির আন্দোলন মোকাবেলা ও নির্বাচন করতে চাচ্ছে। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে তারা মনে করছেন জুলাই আগস্টের মধ্যেই যা করার করতে হবে, কারণ এরপর সেপ্টেম্বর অক্টোবর মাসে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। নির্বাচনের তফসিল হয়ে গেলে দলের মধ্যে নির্বাচন নিয়ে নানা মত তৈরি হতে পারে, তখন আন্দোলন জমানো কঠিন হবে। সরকার তখন বিএনপির মধ্য থেকে স্বতন্ত্র প্রার্থী খুঁজতে পারে। জাতীয় পার্টি সহ আরো কিছু রাজনৈতিক দল নানা হিসাব নিকাশ করে নির্বাচনমুখী হতে পারে। আর আওয়ামী লীগের নেতৃত্বে ১৪ দল তো আছেই। তাই নির্বাচনের হওয়া শুরু হওয়ার আগেই সরকারকে বিদায় করে বিএনপি নির্দলীয় সরকারের দাবি আদায় করে নিতে চায়। তারা মনে করে এই সময়ে সরকারের উপর সুষ্ঠু নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ আরো বাড়বে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। এবারের আন্দোলন হবে অতীতে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যেভাবে আন্দোলন করেছে সেভাবে তারা জাতীয় পার্টি ও জামায়াতকে সাথে নিয়ে আন্দোলন করেছে। আমরা দেখেছি, দেশের মানুষ দেখেছে তারা কিভাবে আন্দোলন করেছে। আমরাও সেভাবে করব। রাজপথের আন্দোলন যেভাবে হয় সেভাবে হবে। সেই আন্দোলন কতটা কঠোর হবে জানতে চাইলে তিনি বলেন, এটা নির্ভর করবে সরকারের উপর। সরকার যদি আমাদের আন্দোলন দমন করার চেষ্টা করে আমরাও তার জবাব দেব, প্রতিরোধ করব। তিনি মনে করেন ঈদের পর সরকারের উপর সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আন্তর্জাতিক চাপ আরও বাড়বে। আন্দোলন এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়বে সরকার। ভিন্নমত দমনে সরকার যতটা দক্ষ ততটাই ব্যর্থ নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার বিএনপি সহ বিরোধী দল ও ভিন্ন মত দমনে যতটা দক্ষ ততটাই ব্যর্থ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে। এ সরকার সিন্ডিকেট বান্ধব, ফলে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। সরকারের বাণিজ্যমন্ত্রী সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সংকট তৈরি হবে।
বলে যে বক্তব্য দিয়েছেন তাতে সিন্ডিকেটে জড়িতরা আরও বেশি ক্ষমতাবান হয়ে উঠবে, দাম বাড়াতে আগ্রহী হয়ে উঠবে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপির মুখপাত্র বলেন, সারা বিশ্বে বর্তমানে খাদ্যপণ্যের দাম কমলেও দেশে কেন লাগামহীন অবস্থা? যে দেশের অর্থনীতির টাকা পাচার ও আর্থিক প্রতিষ্ঠান হরিলুটের নীতির উপর প্রতিষ্ঠিত, সেখানে পণ্যের দামের লাগাম টানা যায় না। তিনি বলেন, গত ৬ বছরে শিল্প খাতে কর্মসংস্থান কমেছে, পাশাপাশি শ্রমিকদের মজুরিও কমেছে। এ অবস্থায় চরম মুদ্রাস্ফীতিতে অসহায় মাধ্যম ও নিম্ন আয়ের মানুষরা প্রয়োজনের তুলনায় অর্ধেক খাবার কিনছেন। সরকারের লুট ও টাকা পাচার নীতির কারণে বিপুল অর্থবিত্তের মালিক হয়েছে এক শ্রেণীর মানুষ। রিজভী বলেন, খাদ্যপণ্যের অসহনীয় দাম, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি মধ্য জনগণের ঈদ আনন্দ অনেকটাই ম্লান হয়ে গেছে। গত কয়েক মাসে চাল, চিনি, ডাল, শাকসবজির দাম বেড়েছে কয়েকগুণ। পেঁয়াজ ও কাঁচা মরিচ সহ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম গ্যালাক্সিতে পৌঁছেছে। বিএনপি নেতা স্বপনকে ঠেকাতে আওয়ামী লীগের সশস্ত্র মহড়ার অভিযোগ। বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক জহির উদ্দিন স্বপনের ঈদ উপলক্ষে এলাকায় প্রবেশ ঠেকাতে মহড়া দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগের বিরুদ্ধে। গৌরনদী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র হারিসুর রহমান হারিসের নেতৃত্বে মোটরসাইকেল মহড়ায় একটা দুইটা বিএনপি ধর, সকাল বিকেল নাস্তা কর এমন স্লোগানে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগামীকাল বৃহস্পতিবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিএনপি মিডিয়া সেলের প্রধান জহির উদ্দিন স্বপন গৌরনদী উপজেলাধীন শরিকলের নিজ গ্রামের বাড়িতে যাচ্ছেন। এ সংবাদে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। অন্যদিকে বিএনপির এই সাবেক সংসদ সদস্য যেন স্থানীয় জনগণ ও নেতাকর্মীদের সাথে ঈদ পালন করতে না পারেন তা ঠেকাতে প্রতিবারের ন্যায় এবারও গৌরনদী উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও মেয়র হারিসের নেতৃত্বকে ব্যাপক গাড়ি ও মোটরসাইকেল মহড়া দিয়ে সমগ্র এলাকায় ভীতিকর পরিবেশের সৃষ্টির অভিযোগ উঠেছে। ফেসবুকের ধারণকৃত এক ভিডিওতে দেখা যায়, মেয়র হারিসের নেতৃত্বে একদল আওয়ামী পন্থী লোক একটা দুইটা বিএনপি ধর, সকাল বিকেল নাস্তা কর স্লোগানে গৌরনদী উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে জহিরুদ্দিন স্বপনের নিজ গ্রাম সারিকেলে জড়ো হচ্ছে। সমগ্র এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। ফিরোজায় ঈদ করবেন খালেদা জিয়া, রাতে দেবেন সাক্ষাৎ। বিগত কয়েক বছরের মতো এবারও গুলশানের বাসা ফিরোজায় ঈদ উদযাপন করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পরিবারের সদস্যদের সঙ্গে ঈদের সময়টি কাটাবেন সাবেক এই প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শাইরুল কবির খান বাংলা ট্রিবিউনকে বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বাসায় পরিবারের সদস্যদের নিয়ে ঈদ উদযাপন করবেন। দলীয় সূত্র জানায়, বিগত কয়েক বছরের মতো এবারের ঈদের দিন রাতে দলের স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে খালেদা জিয়ার সাক্ষাৎ হবে। রবিবার তার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারের ঈদে তিনি থাকছেন ঠাকুরগাঁওয়ে, ফিরবেন ঈদের পরের দিন। আমির খসরু মাহমুদ চৌধুরী ও ইকবাল হাসান মাহমুদ টুকু দেশের বাইরে রয়েছেন। দলের একটি নির্ভরযোগ্য সূত্র বাংলা ট্রিবিউনকে জানায়, ঈদুল আজহার দিনে এবার সিনিয়র নেতাদের সঙ্গে সাক্ষাৎ পর্বে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর মঈনুদ্দিন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান থাকতে পারেন। এছাড়া কোনো কোনো নেতা ব্যক্তিগতভাবে খালেদার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে তার বাসায় যেতে পারেন। পুলিশের সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, রক্তাক্ত কাউন্সিলর। পুলিশের সামনেই মারপিটে জড়ান দুই গোষ্ঠীর সদস্যরা। মূল অভিযুক্ত তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা এলাকা ছাড়া রয়েছেন। মুহুর্মুহু কিল ঘুষি পুলিশের সামনেই ঘিরে ধরে মারধর, লাঠি উঁচিয়ে তাড়া, রক্ত ঝরল তৃণমূল কাউন্সিলরের। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে মঙ্গলবার দুপুরে এভাবেই উত্তপ্ত হয়ে ওঠে বারাসাতের হেলা বটতলা। বারাসাত পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের দাবি, টোটো অটো ইউনিয়নের সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়ের সম্প্রতি হেলা বটতলা থেকে অবৈধভাবে একটি টোটো রুট চালু করেছেন। মঙ্গলবার ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তার প্রতিবাদ করেন। অভিযোগ, তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতার অনুগামীরা কাউন্সিলরের উপর চড়াও হয়। পুলিশের সামনেই দুপক্ষের মারপিট হয়। এই ঘটনায় আক্রান্ত হন ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরও। ১০ নম্বর ওয়ার্ডের আক্রান্ত তৃণমূল কাউন্সিলর দেবব্রত পালের কথায়, আরও কাছ থেকে ১৫,০০০, কারো থেকে ১২,০০০ নিয়েও ও এখানে টোটো রুট বারো করেছে। আমার ওয়ার্ডে আমার সঙ্গে কথা না বলে আমি প্রতিবাদ করতে এসেছি, ক্রিমিনাল নিয়ে এসেছিলাম, পিছন থেকে হাত চালিয়ে দিয়েছে। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ।